দেখেন কি তুচ্ছ কারণে এই যে বড় officer, deputy secretary education ministry doctor Mohammad Farhad Hossain, তিনি মারা গেছেন। কারণ এটি খুবই তুচ্ছ কারণে, কারণ সে মুলাদী থানার একটা জায়গায় প্রোগ্রামে যাচ্ছিলেন, থ্রি হুইলার, যেটা আমরা ব্যাটারি গাড়ি বা ইজি বাইক বলি। এখন ড্রাইভার ভয় পেয়ে গেছে, সামনে একটা কুকুর দেখেছে, চাপা পড়ে যাবে, সেজন্য এমনভাবে ব্রেক করেছে যে গাড়িটা উল্টে পড়ে গেছে। আরও প্যাসেঞ্জার ছিল এবং এই ভদ্রলোক তার মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন। তাকে মুলাদী সেই হেলথ কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, সেখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। দেখেন এই যে বেশি অভিজ্ঞতা না থাকলে যেটা বেশি ঘটে সেটা হলো যে কোনো একটা ছোটখাটো জিনিস দেখলে আতঙ্ক হয়ে যায়। তা একটা কুকুর সামনে যেহেতু পড়েছে, আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। এটা সাধারণত আনাড়ি ড্রাইভারদের ক্ষেত্রে বেশি হয়, তারপরে ঘটতে পারে, কোনো বাহাদুরের কিছু নাই। কিন্তু দেখেন এই দুর্ঘটনাটার কারণে এত বড় মানুষ, যিনি ডেপুটি সেক্রেটারি এডুকেশন মিনিস্ট্রিতে, তিনি মারা গেলেন। তার মাথায় অনেক বড় আঘাত লাগার কারণে আসলে সে মারা যায়। মুলাদী উপজেলা হেলথ কমপ্লেক্সে তাকে নেওয়া হয়। তো এই যে ছোটখাটো দুর্ঘটনা কত বড় একটা মর্মান্তিক ঘটনায় রূপ নিতে পারে। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।